swami abhedananda তার স্মৃতিকথায় লিখছেন, কাশীপুরের বাগানে দুইটি পুষ্করিণী ছিল, দুইটিতেই বহু মৎস্য ছিল। একদিন নরেন্দ্রনাথ আমাদের একটি পুকুর দেখাইয়া বলিল, এসো এই পুকুরে ছিপ দিয়ে মাছ ধরি। আমি তাহার কথা শুনিয়া প্রস্তুত হইলাম, কারণ পূর্বে বাড়িতে থাকিতে আমি মাছ ধরিতে শিখিয়াছিলাম। নিরঞ্জনও আমাদের সঙ্গে ছিল। আমরা তিনজনে ছিপ লইয়া পুকুরে মাছ ধরিতে চলিলাম। নরেন্দ্রনাথ ও নিরঞ্জনের পূর্ব হইতে মাছ ধরার বিশেষ অভিজ্ঞতা ছিল না, সুতরাং যে সময়ের মধ্যে তাহারা একটি মাছ ধরিতেছিল, সেই সময়ে আমি 4-5টি মাছ ধরিয়া ফেলিলাম। আমার মাছ ধরার দক্ষতার কথা ক্রমশ শ্রী শ্রী ঠাকুরের কর্ণগোচর হইল। একদিন সন্ধ্যার পর যখন আমি তাহার সেবা করিতে গিয়াছি, তখন তিনি আমাকে জিজ্ঞাসা করিলেন, কিরে, তুই নাকি পুকুরে ছিপ ফেলে খুব মাছ ধরছিস? আমি বলিলাম, আজ্ঞে হ্যাঁ। শ্রী শ্রী ঠাকুর, ছিপ দিয়ে মাছ ধরা পাপ, কেননা তাতে জীব হত্যা করা হয়। আমি বললাম, কেন? গীতায় তো আছে, ইয়া এনং বেত্তি হন্তারং যশ্চৈনং মন্যতে হতম উভৌ তৌ ন বিজানীতো নায়ং হন্তি ন হন্যতে। যে ব্যক্তি আত্মাকে হন্তা বলিয়া জানে অথবা যে ব্যক্তি ইহাকে হত বলিয়া জানে, তাহারা উভয়েই আত্মা যে হন্তা নহে এবং কোনোদিন হতও হইতে পারে না, ইহা বুঝিতে পারে না। সুতরাং আত্মা যখন অমর, তখন মাছ ধরলে পাপ কি? শ্রী শ্রী ঠাকুর একটু হাসিয়া আমাকে নানা প্রকার যুক্তির দ্বারা বুঝাইতে প্রয়াস পাইলেন। তিনি বলিলেন, ঠিক ঠিক জ্ঞান হলে বেতালে পা পড়ে না। তখন হঠাৎ তাহার কাশির উপক্রম হইল, কফের সঙ্গে একটু রক্ত বাহির হইল। আমি ভীত হইয়া বলিলাম, অধিকক্ষণ কথা বললে আপনার গলার অসুখ বেড়ে যাবে, সুতরাং আপনি আর কথা কহিবেন না। তাহাতে অহেতুক কৃপা সিন্ধু শ্রী শ্রী ঠাকুর বলিলেন, আমি তোকে ছেলেদের মধ্যে বুদ্ধিমান বলে জানি, আমি যা বললাম তুই তা ধ্যান কর, বুঝতে পারবি। তাহার পর তাহার নিকট হইতে বিদায় লইয়া আমি তাহার উপদেশ মতো দিবারাত্র ধ্যান করিতে লাগিলাম। ক্রমাগত 3 দিন ধ্যান করিবার পর আমি তাহার উপদেশের সত্যতা উপলব্ধি করিলাম ও তাহার নিকটে গিয়া বলিলাম, আমি এখন বুঝেছি যে মাছ ধরা কেন অন্যায়। এই ধরনের কাজ আমি আর করব না, আমায় ক্ষমা করুন। শ্রী শ্রী ঠাকুর আমার কথা শুনিয়া অতিশয় আনন্দিত হইলেন। তিনি বলিলেন, মাছ ধরায় বিশ্বাসঘাতকতা করা হয়। খাবারের লোভ দেখিয়ে বড়শি লুকিয়ে রাখা আর অতিথিকে বা বন্ধুকে নিমন্ত্রণ করে তার মধ্যে বিষ লুকিয়ে রাখা একই পাপ। আমি অবনত মস্তকে তাহার কথা স্বীকার করিলাম ও তাহার অসীম করুণা বুঝিয়া নিজেকে ধন্য মনে করিলাম। তিনি আমার ভাব দেখিয়া আরো বলিলেন, আত্মা মরে না বা অপরকে মারেও না, আর এ জ্ঞান যার হয়েছে সে আত্মস্বরূপ। সুতরাং তার অপরকে হত্যা করতে প্রবৃত্তিই বা হবে কেন? যতক্ষণ হত্যার প্রবৃত্তি থাকে সে ততক্ষণ সে আত্মস্বরূপ হয় নাই এবং তার আত্মজ্ঞানও হয় নাই। তাই বলেছি, ঠিক ঠিক জ্ঞান হলে মানুষের আর বেতালে পা পড়ে না। জানবি, আত্মা দেহ, ইন্দ্রিয়, মন ও বুদ্ধির পারে সাক্ষী স্বরূপ। আমি তাহার সকল কথা মাথা পাতিয়া লইলাম। আমি সেই বিষয়ে আরও ধ্যান করিতে করিতে আত্মার যথার্থ স্বরূপ, যা কিনা সাক্ষীশ্চেতা নির্গুণশ্চ, এই তত্ত্ব সেই দিন তাহার কৃপায় উপলব্ধি করিলাম এবং তাহার নিকটে গিয়া এই বিষয়ে বর্ণনা করিলাম। তিনি বলিলেন, এরই নাম আত্মজ্ঞান।